আম্মা চা পাঠাও।
চা।
আরে জলদস্যু, সরি মৎস্যকন্যা, তুই এখানে কি করতেছিস?
এখনো কিছু করি নাই, তবে এখন থেকে করব। এই বাড়ির সব কাজ আমার, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা, আর তোর উপর খবরদারি করা, সব কাজ আমার।
তোর চাকরি থাকবে না। আচ্ছা তোমার ফোন এত ওয়েটিং কেন থাকবে, আর এত রাতেই কেন তোমাকে কথা বলতে হবে?
আমার কখন কথা বলতে হবে কখন কথা বলতে হবে না সেটা কি তুমি ঠিক করে দিবা?
হ্যাঁ দিব।
নো, তুমি আমার বয়ফ্রেন্ড, কোনো স্কুল টিচার না। শোনো, এরকম মানসিকতা নিয়ে প্রেম হবে না গুরু, তুমি বরং স্কুলে গিয়ে বাচ্চা পড়াও।
আচ্ছা সরি।
কিসের সরি? উঠতে বসতে সবকিছু নিয়ে তো এত মাথা ব্যথা দেখানো যাবে না।
সরি বললাম তো।
আচ্ছা ঠিক আছে।
এই তুমি কি আবার ভুরু প্লাক করছো নাকি?
হ্যাঁ।
এই দেখো কতগুলো টাকা খরচ হয়েছে, আগেই তো ভালো ছিল।
আবার শুরু করছো?
আচ্ছা বাদ দাও।
এই তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এই তোমার মামাতো বেটা কি আবার বেড়াতে আসছে নাকি?
তুমি কেমনে জানলা?
আমি বলি বাবা যে আমাকে সব বলছে।
তার মানে তুমি আমার বাসার দারোয়ানকে গিয়ে জিজ্ঞেস করো আমার বাসায় কে কখন ঢুকলো কে কখন বের হলো, তাই?
হ্যাঁ জিজ্ঞেস করেছি। তুমি বলো যে তোমার মামাতো ভাই আসছে কিনা।
হ্যাঁ আসছিল।
কেন আসবে?
কেন? আমার বাসায় কখন কে আসবে কখন কে যাবে এটা জানার তুই কে?
আমি কেউ না, কেউ না, তুই থাক।
না তুই কেউ না। না যা।
রিভেঞ্জ ওকে।
ইয়েস। এই এই ফেলবি না, চা ফেলবি না, খা।
কি বানাইছিস তুই?
এই এই চা ফেললে কিন্তু আন্টি এসে তোর ডাল ঘুটনি দিয়ে পিটাইবো।
তোর আন্টি রে বলে আমি তোর চাকরি নেওয়ার ব্যবস্থা করতেছি, তারা।
তাই? আর আমিও আন্টিকে কিছু এক্সক্লুসিভ ছবি দেখাতে পারবো। চা খা চুপচাপ। এই
এটা কি?
এটা বাজারের ব্যাগ, আর এখানে লিস্ট কি কি আনতে হবে, সব কিছু নিয়ে আসবি মনে করে, কোনো ভুল যেন না হয়।
এটা কি? বাজার করে কি আমার কাজ নাকি?
হ্যাঁ শোন, আজকে থেকে বাজারের দায়িত্ব তোর, এবং ধীরে ধীরে কাপড় কাচা, বাসন ধোয়া, ঘর মোছা, ঘর গোছানো সব দায়িত্ব তোর নিতে হবে। আর তোর ফোনে কে ফোন করলো, তোর বাসায় কে বেড়াতে আসলো, তুই কার সাথে কখন কথা বললি, কখন খাবি, কখন ঘুমাবি, সব ব্যাপারে আমার খবরদারি চলবে, বুঝছিস?
আরে বাবা, প্রাক্তন দিবসে এত বড় একটা স্ট্যাটাস দিছি তোর নিয়ে, তারপর আমার সাথে তোর এত শত্রুতা কিসের?
এত কিসের শত্রুতা? কারণ তোর জানতে হবে যে সম্পর্ক মানেই একজন আরেকজনকে সন্দেহ করা না, একজন আরেকজনের উপর খবরদারি করা না। যা বাজারে যা।